প্রতি বছরের মতো এবছরও বালুরঘাটের মুক্তারপাড়ার রাধামাধব জিউ মন্দিরে আগামী ৪ঠা নভেম্বর মঙ্গলবার রাতে মহাসাড়ম্বরে রাস পূর্ণিমার উৎসব অনুষ্ঠিত হবে। দক্ষিণ দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রাস উৎসবের মধ্যে অন্যতম হল রাধামাধব জিউ মন্দিরের রাস উৎসব। স্থানীয় এলাকার পাশাপাশি পার্শ্ববর্তী এলাকার প্রচুর মানুষ জনসমাগম হয় এখানকার রাস পূর্ণিমার উৎসবে। প্রতি বছরের উৎসবের শেষে সকলকে প্রসাদ বিতরণ করা হয় মন্দিরের পক্ষ থেকে। এখানকার রাস পূর্ণিমার উৎসবের প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে, এমনটাই জানালেন রাধামাধব জিউ মন্দিরের কর্মকর্তারা।
বালুরঘাট রাধামাধব জিউ মন্দিরে রাস পূর্ণিমার উৎসবের প্রস্তুতি জোর কদমে চলছে, সে বিষয়ে আপনি কি বলতে চান?
আগামী ৪ঠা নভেম্বর রাত্রি ৯:৩০টার পরে রাস পূর্ণিমার যে পুজো হয়, সেইটা আমাদের এই মন্দিরে আগামী ৪ঠা নভেম্বর মঙ্গলবার অনুষ্ঠিত হতে চলেছে। এবং রাস পূর্ণিমা যেহেতু পূর্ণ রাত্রির পরিক্রমা, পুজো, আনন্দ উৎসব, পরের দিন পূর্ণিমা সারাদিন থাকবে ৫ তারিখে, কিন্তু যেহেতু রাত্রি পূর্ণ পাবে না, ওই জন্যে আমাদের মন্দিরের পুজো ৪ তারিখে রাত্রি ৯:৩০টার পরেই হবে। এটা দুটো পুজো আমাদের মন্দিরে হয় সংকল্পযুক্ত ঘট অংশে, সেটা হচ্ছে একটা রাস পূর্ণিমা এবং সেটা হচ্ছে জন্মাষ্টমী। আর যারা এই দিন উপোস করবে, পুজো দেবে, পুজোয় অংশগ্রহণ করবে, পরের দিন তারা পালন করতে পারবে, কারণ পালনও পূর্ণিমা পরের দিন থাকবে, পালন হবে অ্যাকচুয়ালি ৫ তারিখে। এই আমাদের বড় কিছু অনুষ্ঠান হয় না, চিরাচরিত যা হয়ে আসতেছে সেই রকমই হয়। সন্ধ্যা ৭:৩০টায় আরতি হয়, মাধবের নৃত্য। আরতি শেষে ভক্তবৃন্দরা সব বৃন্দ গান টান করেন। একটু বছরে আমাদের রাসের যে পুজোর আয়োজন হতে থাকে, তারপরে ৯:৩০টার পরে পুজোয় বসবেন। পুজো জেনারেলি শেষ হতে হতে রাত্রি ১২টা, ১টা, ১:৩০, ২টা হয়, এটা বসার উপরে নির্ভর করবে। যেহেতু এবার পূর্ণিমা ৯:৩০টায় লাগছে, ৯:৩০টার পরেই পুজোয় বসবে, কম বেশি ৩ ঘন্টা ৪ ঘন্টার প্রোগ্রাম এটা। এই হচ্ছে আমাদের প্রোগ্রাম। পরের দিন।